একটু কাও কিছু। যুগল কিশোর মেলায় এসে, যুগল কিশোর মেলায় এসে কেমন লাগছে? তো বন্ধুরা দেখো এদিকে রিপন দা গার্লফ্রেন্ডের জন্য এই দেখো কি চয়েস করছিল, দেখো বাছাই করছে যে কোনটা ভালো কোনটা ভালো না, না সবই ভালো লাগছে, তুমি যে কোনো একটা গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাও। তো এখন আমরা নাগরদোলার অনেকক্ষণ ছিলাম, ফটো তুললাম, ভিডিও করলাম নাগরদোলার এখানে, কিন্তু নাগরদোলা উঠতে পারছি না কারণ গার্লফ্রেন্ড সাথে নেই, মানে একটা মেয়ে সাথে না থাকে মানে নাগরদোলা উঠে কোনোই মজা নেই, তাই তো? রিপন দা বলছি নাগরদোলা উঠে কখন মজা?
নাগরদোলা উঠলে আমার
পরানটা বেরোয় যায়, পরান তো বেরোয়। মজা কখন, মানে একা একা উঠে মজা না গার্লফ্রেন্ডের সাথে উঠে মজা না মা বাবা ফ্যামিলির সাথে উঠে মজা?
থাকলে তো মজাটা বুঝতাম, থাকলে মজাটা বুঝতাম।
আচ্ছা গার্লফ্রেন্ড নেই, যদি থাকতো তাহলে উঠতে।
নদীর কথা নদী নদীতেই ফেলে দাও।
গার্লফ্রেন্ড তো গাইস নদীর কথা নদীতে ফেলে দিচ্ছি। মানে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনা সত্যি অসাধারণ লাগছে। এটাকে এরোপ্লেনের মতো মানে হেলিকপ্টার যাকে বলি, আমরা ছোটবেলায় এরকম চড়ার জন্য কতটা মজা না করেছি, কিন্তু তাও আমাদের আর্থিকের কারণে অনেক মা বাবা আমাদের চড়াতে পারেনি। দেখতে পাচ্ছ এখানে মানে প্রচুর মানে মানে এদিকে হচ্ছে আর এইদিকে বাচ্চারা, ও অসেম, পুরো অসাধারণ, নাইস, হেভি লাগছে। আর গাইস আমি দেখো পুরো ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি, মানে ভিডিও করতে করতে পুরো ঘেমে গেছি।
এ রে ভাই এত গরম।
ও আরে
এই চালা বিরাট দল তো।
ভিডিও ক্যামেরা আমার দেখাচ্ছে,
না না দেখা যাচ্ছে না।
হ্যাঁ কি ক্যামেরা দেখাচ্ছে, কপাল দেখাচ্ছে
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে হালকা হালকা।
হালকা না, ভালো করে ফোকাস।
আরে হ্যাঁ দেখা যাচ্ছে হালকা হালকা। আমি নেব না।
আর ঠিক আছে, ওই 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 ঠান্ডা, হ্যাঁ ওই ঠান্ডা দিলে আর ভালো লাগতো। আমাদের ঠান্ডা দিছো না, ঠান্ডা দিলে আর ভালো লাগতো। হ্যাঁ ঠান্ডা দিয়ে দাও। হ্যাঁ বাহ দারুণ, হর হর মহাদেব। সো গাইস দেখতে পাচ্ছ এবার মন্দিরের ভিতরটা দেখো, সত্যি অসাধারণ, খুব সুন্দর মন্দিরের ভিতরটা দেখো। আরে তো গাইস এখন মন্দিরের ভিতরে পুরো কারেন্ট চলে গেছে, অন্ধকার দেখতেই পাচ্ছ, তাও মানুষের ভিড় আগমন দেখো, যে যেখানে সেখানে আছে। তো এখানে একমাত্র ভয় কার জানো? ছিনতাইকারী, তাদের ভয়, কোথায় কখন ফোন নিয়ে যায়, মানি পার্স নিয়ে যায়, এটাই। তাই সবাইকে একটা কথা বলি যে সবাই সাবধানে থাকবেন যাতে বলতে বলতে কারেন্ট চলে এসছে। তো দেখতে পাচ্ছ মন্দিরটা সত্যি এক কথায় অসাধারণ, এত সুন্দর মন্দির। ও ভাই সত্যি এই সব জায়গা আসলে মন একদমই আলাদাই শান্তি লাগে, আলাদাই মনে উপভোগ করি, মন ভরে যায় পুরো।
দেখতে পাচ্ছ আমার ক্যামেরায় যেহেতু অতটা ভালো না, সেই জন্য তোমাকে তেমন ভাবে দেখাতে পারছি না। বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে তোমার মন্দিরের পিছনের সাইডটা, সামনের দিক থেকে এসে এখান থেকে মানুষ সব বেরিয়ে যাচ্ছে, মানে এখান থেকে বহির্পথ, যেহেতু এখানে লিখে দেওয়া হয়নি। আর এই কাঠগুলো অনেক পুরনো কাঠ, মনে হয় 100 বছর না হলেও 60 বছর আগে যুগের আগের কাঠ, ঠিক আছে।
বাড়িতে ওখানে বসার জায়গা পাবো, বসার জায়গা পাবো।
এই তো এই এখন যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে দেখো সব মানুষজন ভিতরে ঢুকছে।
হাই গাইস, দেখো আমরা বৃষ্টির মধ্যে ফুটবল খেলতে যাচ্ছি।
চলো, এই তো জল বাঁধে গেছে এই জায়গাতে, এই জায়গাতে পুরো বন্যা। তাহলে তো গাইস দেখতে পাচ্ছ জায়গা পুরো বন্যা হয়ে গেছে। দেখো মেলার ভিতর আসে, মানে যুগল কিশোরের মেলা আসলাম, তোমরা দেখছো আমার লাইভটা। আর এটা এখন ভিডিও করছি। দেখো একটু আগে এত পরিমাণ বৃষ্টি হলো যে যেখানে পারছে সেখানে আশ্রয় নিয়েছে, তারপরেও মানুষ 30% মানুষ ভিজে গেছে পুরো। মানে আমরা ভিজে যাচ্ছিলাম, ভাগ্যিস এক স্থানে আমরা খুব সুন্দর জায়গায় ছিলাম, তো শুনলে তোমার হাসি পাবে, ঠিক আছে। যাই হোক, এখানে দেখো জল বেঁধে গেছে, মানুষজনের চাপও কমে গেছে, যে যেখানে পেরেছে সেখানেই, মানে সেফটি জায়গা, যাতে না ভিজতে পারে সেই সেফটি জায়গা। এই মামা তোর মাথায় কি দেখি, পিছনে ঘর, পিছনে ঘর, এই দেখি। আরে
কি দেখাচ্ছি?
ইয়ার কি না না নোংরা রয়েছে, ঠিক হয়ে গেছে, সারাই গেছে না, ঠিক আছে। হবে মাত্র 9টা বাজে, 9টা বাজেনি, 8:55 বাজে। তাই দেখো সব বৃষ্টির জন্য সব দোকান বন্ধ করে দিয়েছে। আর এইদিকে কিছু কিছু দোকান খোলা আছে যেগুলো জল হয়তো লাগেনি, হয়তো জলের কোনো ভালো মানে টিন টিন দিয়ে ভালো করে দোকানটা করা আছে। আর এগুলো যেহেতু তেমন ভালো করে করা নাই সেই জন্য। আর দেখো জল বাঁধে গেছে গাইস, জল বাঁধে গেছে, দেখো জল বাঁধে গেছে, দেখো পুরো এক হাঁটু জল বাঁধে গেছিলো, এখন একটু কমে গেছে। যাই হোক এখনো মানুষজন দেখা যাচ্ছে। আর এদিকে সব দোকান বন্ধ করে দিয়েছে, দেখো এখান থেকে পুরো ওই পর্যন্ত সব দোকান বন্ধ, সব দোকান বন্ধ করে দিয়েছে। আর এখানে ওরে বাবা এ কি অবস্থা, রিমঝিম বৃষ্টি পড়ে। হে কি খাচ্ছিস? বল খেলতে যাচ্ছিস? ও হা হা হা,
আইটেম এবং
হুম হুম হুম,
তারপর ধামাকা, সেল ধামাকা, সেল ধামাকা। মেলায় ঘুরছেন, এটা ওটা কেনাকাটা করছেন, মেলায় এসেছেন কেনাকাটা করার জন্য এবং আন্তরিক আমন্ত্রণ।
খেলবি বাদ জানো
আমাদের স্টলে এলেই আপনারা পেয়ে যাবেন দারুণ দারুণ জিনিস, সংসারের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিস, বিভিন্ন ধরনের আইটেম, ভ্যারাইটি জিনিস, ভ্যারাইটি দাম, দেখে আপনার পছন্দ হবে।
মেলায় এসছে দেখো। হ্যাঁ
তাই তো আমাদের স্টলে এই মুহূর্তে লেগেছে
একটু কাও কিছু।
ধামাকা, ধামাকা।
যুগল কিশোর মেলায় এসে, যুগল কিশোর মেলায় এসে কেমন লাগছে?
দারুণ দারুণ আইটেম, 40 টাকা, 50 টাকা, 60 টাকায় দারুণ দারুণ সংসারী জিনিস।
ঠিক আছে, চলে আয়, চলে আয়। মাঝে একটা ক্লিক কর, মাঝে মাঝে নিচে জলটা দেখা। যখন দিতে আসছে ওই দেখতে তখন ওইটা খাবি তো তোরা, আমি তো জানি ক্যামেরাম্যান। লঙ্কা দিতে পার না, লঙ্কা দাঁড়া আমি নিয়ে আসছি।
সেই স্বাদ।
নাগরদোলায় তো কেউ নাই বৃষ্টির মধ্যে। কি হলো, কি অবস্থা, এ কি অবস্থা, এ কি অবস্থা? হ্যাঁ, তো বন্ধুরা এখন যেহেতু মেলায় জল বেঁধে গেছে তাই ঘোরার মতো কোনো পরিস্থিতি নেই, তাই আমরা বাড়ি চলে যাবো। তো গাইস দেখো অবস্থা দেখো, এখান থেকে পুরো নদী হয়ে গেছে, নদী বয়ে গেছে। হ্যাঁ, একটু আগে আমরা এখান থেকে পুরো পরিষ্কার ফ্রেশ ভাবে গেছে রাস্তাটা দেখেছিলাম। তো গাইস আমরা তো মামা আর এদিকে ভাই, আমরা তিনজন যুগল কিশোর মেলায় গেছিলাম। তো আজকে যা পরিস্থিতি বললাম, মানে বৃষ্টির মধ্যে মাত্র 20 থেকে 25 মিনিট ঘোরার পর যা বৃষ্টি দিল, তো আমরা তো সেফটি জায়গায় ছিলাম, সেই ক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হয়নি।
কি মজা করলাম গাইস, গাইস
তো প্রায় 30% মানুষ, মানে মেলায় তো জানো কত পরিমাণ মানুষ হয়, আর যুগল কিশোর মেলায় মানে সে আমাদের তোমার পানিখালি তলুয়াবাড়ি সেই উদর মেলার মতো, মানে পানিখালি ওই যে তেল পাম্পের ওখানে যে উদর মেলাটা হয় আমাদের এখানে, কেমন লোকজন হয় তোমরা তো জানো, সমস্ত জিনিস পাওয়া যায়।
গাইস আমরা গাইস বৃষ্টি কি হয়েছে?
সেখানে যেমন লোক হয়েছিল ঠিক তেমনই হয়তো একটু কম হয়েছিল যুগল কিশোর মেলায়। তো প্রচণ্ড ভিড়ে আর এত 30% মানুষ ভিজে গেছে। আমরা যেহেতু সেফটি জায়গায় ছিলাম তাই জন্য আমরা কোনো মানে বৃষ্টি আমরা তো ভিজিনি। তো 30% দেখলাম সব কাপেলরা ভিজে, আর অনেক ছেলেদের যারা কাপেল মানে ডুয়েট ডুয়েট এসেছে কাপেল যারা, তারা দুজনেই মানে ভিজে গেছে, অনেকেই ভিজে গেছে।
হ্যাঁ আমরা খুব ছিলাম। শোনো গাইস,
আমরা দেখে গেছি কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ অনেকে অনেক কিছু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমি কারোর ভিডিও করিনি, জাস্ট মজা, মানে জাস্ট দেখেছি আর মজা।
আমরা খুব মজা করছি,
কাপেল থেকে মানে সত্যি মজা বলতে গেলে গাইস। আর তারপরে এরকম 30% মানুষজন ভিজে গেছে, মানে হঠাৎ করে বৃষ্টি কেমন করে চলে এসছে কেউ বুঝতেই পারেনি, ঠিক আছে, মানে হঠাৎ করে চলে এসছে।
আমরা আমরা খুব মজা করছি।
মানে এই যে মানে মেলার ভিতর থাকলে জানো তো চিল্লামিল্লি হয়, নানা রকম গান টানে, এ দোকানে সে দোকানে গান টান হয়, কেউ বুঝতে পারে না কখন ম্যাক ডাকছে কখন কি হচ্ছে। হঠাৎ করে বৃষ্টি হলে সব ভিজে গেছে, এটাই। আর আমরা মন্দিরের ভিতরে ছিলাম, ওই জন্য আমরা ভিজিনি। গাইস অবস্থা দেখো আমাদের এই গ্রামে, দেখো কত পরিমাণ ঝড় হয়েছে, দেখো গাছ ভেঙে পড়ে গেছে।
এ দেখ,
মানে বাইক না এখন যাবো কি করে, সাইডে যেতে গাড়াগাড়ি নেই, কি অবস্থা দেখো।
আরে বাবা এ তার দেখ, আরে ঠাকুর কি অবস্থা। এ বাবা কেবিন মেবিন তো আরে
ওখান থেকে কেবিনও ছিঁড়ে গেছে, কেবিনও ছিঁড়ে গেছে এখান থেকে। মানে আমরা তো যুগল কিশোর
কেবিলটা দেখা, কেবিলটা তারটা দেখা, কেবিলটার তারটা দেখা,
আমি এটা ডিশের কেবিল,
কেবিনের তারটা দেখো, আরে ডিশের তার, এটা কেবিনের তার, আর ওই যে
গাল গাল দেখা।
ওই তো ডিশের কেবিল।
গাছ, ওই যে গাছ আছে ধরে, ঠিক আছে। তো তোমরা তো সবাই জানো যে আমরা যুগল কিশোর মেলায় গেছিলাম। হ্যাঁ, তো এখানে পরিস্থিতি আমাদের এই যে গ্রামে অলরেডি ঢুকে গেছি, গ্রামের পরিস্থিতি দেখো, রাস্তা তো পুরো পাতায় পাতায় ভরে গেছে।
আপনি আরো বেশি
কোথায় কোথায় গাছ ভেঙেছে তোমাদের রাস্তাতে রোডে দিয়ে আমি যেতে যেতে দেখাবো। দেখো এই সাইডে দেখো পুরো সব গাছ ভেঙে গেছে, রোডে পুরো গাছ ভেঙে গেছে, অনেক গাছ দেখা যাচ্ছে ভেঙে গেছে। তো আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি এত রাত্রে। যাই হোক, এখানে আবার প্রচন্ড জল দেখো, এখানটা প্রায় এক হাঁটুর বেশি, এখানেই মনে হচ্ছে অরিজিনাল পুকুর হয়ে গেছে, ঠিক আছে।
এটা আছে গঙ্গাসাগর।
আর এই যে একটা নিম গাছ ভেঙে পড়ে রয়েছে এই সাইডে, আর একটা ফ্ল্যাশ জ্বালায় দেখাই তোমাদেরকে। হ্যাঁ, এই দেখো এখানেও একটা গাছ ভেঙে গেছে। হ্যাঁ, আর এখানে দেখো মানুষজন দেখো।
ভগবান, এইটুক না তাহলে মজা আসছে।
আরে তো বাস আস্তে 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 আস্তে, এ কি অবস্থা, ও কি অবস্থা গাইস, কি রিস্কে এখন বাড়ি যেতে হচ্ছে।
এই এইটুক না তাহলে মজা আসছে।
হ্যাঁ, মনে হচ্ছে ডাল সাফ করতে করতে যেতে হবে, গাছ কাটতে কাটতে বাড়ি ঢুকতে হবে, কিছু করার নেই, গ্রাম অঞ্চলের বাড়ি। তো শহরের মানুষ এটা বুঝবে না, ঠিক আছে, শহরের মানুষ এটা বুঝবে না যে কখন ঝড় হলো, কখন বৃষ্টি হলো, কখন কি।
গাইস তোমরা কমেন্ট করবে তোমাদের কার কার গ্রাম ভালো লাগে, টাউন অঞ্চল ভালো লাগে কাদের, এটা কমেন্ট করে বলবে আমাদের যে কার কার টাউন ভালো লাগে, কাদের গ্রাম ভালো লাগে, তারা কমেন্ট করে জানাবে।
ছোটবেলা হলে সত্যি দেখো, এটা দেখে বুঝতে পারছো। দেখো এখানে আমরা ছোটবেলা যে ভাড়া নিয়ে খেলতাম, ও জানে, আমার ভিউয়ার্সরা জানে যে শহর সব একদমই ভালো না, গ্রাম ভালো। এখানেও নদী হয়ে গেছে, আর এখানে ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, এই যে গাছ ভাঙে পুরো রাস্তার ধারে, সব গাছ সব রাস্তার ধারে।
দেখ বল যে গাছ ভেঙে দেখ কনে পড়েছে।
আর শুধু আম আর আম গাছ দেখো, শুধু আম আর আম, মানে আমের ছড়াছড়ি এখানে। কিন্তু আমরা এখনো পর্যন্ত একটা আমও নেইনি। আর এখন স্রোত যাচ্ছে এখান দিয়ে, এই জলটা আমাদের এই স্রোতের এই জলটা হচ্ছে বিলের মধ্যে চলে যায়। দেখো এই স্রোত যাচ্ছে, জলটা পুরো বিলে চলে যাবে, এই জলটা বিলে জমা হবে, তারপর আমরা জাল পেতে মাছ ধরে খাবো। তো প্রায় বাড়ি চলে এসেছি, আর মাত্র 1 মিনিট।
পারছি।
মানুষজন দেখা যাচ্ছে এখনো।
তো ফাইনালি আমাদের গলিতে ঢুকে গেছি, দেখতে পাচ্ছি এই যে আমাদের মাত্র একটা ভ্যান বা টোটো ঢোকে, এত ছোট পরিমাণ গলি। তো কেমন লাগছে ভিডিওটা? আর যুগল কিশোর মেলায় কে কে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন, টাটা।